একেবারে প্রত্যেক মাহফিলে আমি দেখছি তারাই যে আমি যখনই আগে বসছি আমার নজরে প্রথম সামনে ওই ছেলেটা পড়ত পরে একদিন আমি ইচ্ছা করে তারা ডাক দিছি দিয়া বললাম মাহফিল শেষে যে বাবা এদিকে তোমার এদিকে সময় দেখি আমার সামনে প্রথম প্রত্যেকে আইও তোমার বাড়ি কই কি কি করো তুমি ছেলেটা বলতেছে যে আমার বাড়ি বানিয়াচং শাহস্তাগঞ্জ বানিয়াচং বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম হলো বানিয়াচং পরে হে গল যে অজরা আমি ঘাস কাটি মানে ঘাস কাইটা ঘাস বিক্রি করি এই আমার এই সামান্য কাজ আমার আর কিছু নেই তাই বললাম তুমি সব মাহফিলা আসো কেমনে তাহলে ঘাস কাটো সারাদিনে কষ্ট করে একটা এই গাড়ি ভাড়াটা কেমনে পাও তো বলতেছে কোরা আমি যখনই কোনো ফোস্টার দেখি আপনার তো আমি এই দশ টাকা পাঁচ টাকা দুই টাকা জমাই ওই কয়েক দিনের ঘাসের টাকা ওইটা মিলাইয়া তৈর করে আসি ওয়াজ শুনতে আবার যাই ফিরে যাই তাই বললাম মাসা তো আরো দুই এক লাইন কথা বললে কইলাম আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবা আর কিছু কইবানি ওই ছেলেরে আমি এমনি বলছি ওই বললো যে ওজুর আমার একটা স্বপ্ন আছে জীবনের আশা আছে স্বাভাবিক ছেলে ছেলেটা বলতেছে যে আমার একটা ইচ্ছা আমি সব সময় দশ বিশ টাকা করে আছি আল্লাহ যদি আমার একদিন তৌফিক দেয় আমরা একদিন ওয়াজে দাওয়াত দিব আমাকে পরে আমি কইলাম যে কইলাম অক্ষণ গাড়ি থামো অক্ষণ হেরো ওয়াজে ডেট নিজে ডেট দেখা পরে আমি বললাম ধরো তোমার ডেট দিলাম আর সাঁদাও দিলাম মানে মাহফিলের বাবদ আমি আমার থেকে কিছু টাকা যত টাকাই হোক দিছি আমি দিয়ে বলছি ধরো দিলাম আর হাদিয়া ও আজের টেহা লাগতো না কিছুই আমি তোমারে আরও দিন আরো টাকা অসুবিধা নাই আর তুমি আওয়াজের আয়োজন করো ও হোক জিডেই হোক তোমার ঘরে হোক উডানে হোক আমি যাব যা এরপরে আমি গেলাম গত বছর এই বানিয়াচম তার মাহফিল মাহফিলে গিয়া দেখি ওই উপজেলার সবচেয়ে বড় হাই স্কুল মাঠে মাহফিল একেবারে যদি কম হইয়া থাকে লোক আমাকে বিশ হাজার লোকের মানে আমি সত্যি করেছি স্টেজের মধ্যে যদি আলেম কম হইয়া থাকে তিন থেকে চারশো এই স্টেজের ওই পর্যন্ত বড় বড় আলেম বড় বড় এগুলা কি জিন না মানুষ আল্লাহ তা আমি বললাম সুবাই রেটা কিতা কার মাহুর কোনটাই ডাক হুজুর আমার যেটা ডেট দিচ্ছেন সেইটা আমি তো পরে ক পরে হুজুর আমি আগে বলছি আমার মাহফিল আর আমার হাতে নাই এর ওই সবাই মিললে এই মাহফিলিটা এত বড় করে এক ঘাস কাটুন না আমরা মানুষের তো তিরস্কার করেও বলি যে ভাই ঘাস নি কাটো কিন্তু ওই ঘাস কাটুন নেই এত আলেম সব আলেম আমি অনেকের জিজ্ঞাসা করছি খেলাফত মজলিসের যে দেওয়াল গরিমার কাছে খেলাফত মজলিসের যিনি আমির সারা বাংলাদেশে ওনার বাড়ি ওই বানিয়েছেন হুজুরও ছিল মৌলানা নাসির উদ্দিন আনসার হিসাব ওয়াস করে যে এ উনিও ছিল আমি বললাম তো আপনারা ক আমরা আসলে সাইতে আইসি কারবারটা যে তার দাওয়াতে আইলেন কেন এই জন্য বললাম বলার উদ্দেশ্য হইটা প্রিয় ভাই কিশোর নৌজওয়ান সোহবত সান্নিধ্য এই আসা যাওয়া নজর এর বরকত আছে এর বরকত দুই চার লাইন পণ্ডিতি কথা আমরা সবাই জানি না তোমরাও জানো জিন্দিগিটা পরিবর্তন হওয়া দরকার মালুমাত আছে অনেকের এলেম নাই সব অর্থাৎ কিছু বিষয় জানে এটা সবাই কিন্তু আমলের সাথে এলেম বলা হয় যা আমলে পরিণত এই জন্য উর্দু কিতাবে আমি পড়ছি বুজুরগানে দিন বলে কোরআন হচ্ছে এল মোহাম্মদে আর সাল্লাহ সাল্লামের একটা একটা সুন্নত হচ্ছে আমল অর্থাৎ কোরআন যা বলতে চায় যা শুনাইতে চায় যেভাবে গড়তে চায় আল্লাহ তালা যা চেয়েছেন তার বান্দার কাছ থেকে মোহাম্মদে আরবি সাল্লাহ সাল্লামের জিন্দগি তার পুরা প্র্যাকটিক্যাল নমুনা নমুনাইট এর জন্য দোস্ত সবার কাছে আজকে একটা ছোট্ট রসিদ প্রত্যেকই কোনো না কোনো আলেমের সাথে আল্লাহ আলা মুত্তাকি আলেমের সাথে সম্পর্ক করে যুবক হোক বৃদ্ধ হোক হুজুর হোক পাবলিক হোক শাইখুল হাদিস হোক শাইখুল মাশাইখ হোক কোন আল্লাহ ওয়ালার সুহবত থেকে কেউই মুস্তাগ্নি অমুখাপেক্ষী হওয়ার সুযোগ নেই সুযোগ নেই এটা উচিত তাহলে কাজে বরকত হয় খেতমতে বরকত হয় এলেমে আমলে বরকত হয় জিন্দিগিটা আখেরাত আলাদা হয় আখেরাত আলাদা হয় কোরআন করিমের মধ্যে আল্লাহ তালা বলছেন আল্লাহ ইদিন বা আদুহুম বা আদিন আদুভুন ইল্লাল মুদ্দাকিন কেয়ামতের দিন দুনিয়ার সকল বন্ধুরা একে অপরের শত্রু হয়ে যাবে শুধুমাত্র মোত্তাকেই যারা তাকওয়ার জন্য একজন আরেকজনকে গুণার থেকে বাঁচাইবার ক্ষেত্রে ইবাদত আমলের উপরে চালাইবার ক্ষেত্রে বন্ধুত্ব ছিল এই মানুষগুলো কেয়ামতের দিনও হাসরে মিজানে তো বন্ধুই থাকে খোরান শরীফ আয়াত কোরআনুল কারিমের মধ্যে আছে আল্লাহ তালা বলছেন অসৎ বন্ধুর কারণে চরিত্রহীন বন্ধুর কারণে নাফরমান বন্ধুর কারণে মানুষ হাসরের ময়দানে নিজের আঙ্গুল আফসুস করতে করতে দাঁত দিয়া কামড়াইতে থাকি আল্লাহ বলেন নাফরমান পাপি নিজের দাঁত দিয়ে আঙ্গুল কামড়াবে আর আফসুস করবে বলবে আমি যদি ওই অসৎ লোকটাকে বন্ধু না বানাইতাম যে সকাল থেকে এত লম্বা সময় তার সাথে চললাম অথচ সে একবারও বলল না যে দোস্ত আমরা দুজনেই মুসলমান চলো না আমরা নামাজ পড়ি একবারও মুখ দিয়ে আসলো তাইলে এই চরিত্রহীন বন্ধুর কারণে নাফরমান আঙ্গুল ইকমালু শিয়াম কিতাবের মধ্যে আছে এই সোহবত সান্নিধ্য কোন জায়গার মধ্যে যদি পায়খানা লাগে একটু পায়খানাই লাগছে এটা দুর্গন্ধ শুধু ওই জায়গাটাতে না বরং বাতাসের মধ্যে পর্যন্ত দুর্গন্ধ ছড়িয়ে যায় ফলে অন্য মানুষ নাকে লাগে দুর্গন্ধ মানুষ তখন বলে কোথাও দুর্গন্ধ বোঝা গেল দুর্গন্ধ এটা বাতাসকে পর্যন্ত পরিবর্তন করে দিচ্ছে আবার কোথাও আতর থাকলে আতরের এই সুগ্রাণ বাতাসের মধ্যে পর্যন্ত ছড়িয়ে পড়ে মানুষের নাকে লাগে আতরের গ্রান নাকে লাগে অথচ এটা কোনো না বাতাসের থেকে তার নাকে লাগে সোহবত সান্নিধ্য ভালো কিংবা মন্দ এটা আবহাওয়ার মধ্যে পর্যন্ত আসর করে প্রভাব বিস্তার করে জন্য দোস্ত এটা খুব জরুরি সান্নিধ্য সহবত নেককার মানুষের সামনে আমাদের খুলনার হজরত বাংলাদেশের একজন বড় বুজুর্গ হজরত মৌলানা মুফতি নুরুল আমিন সাহেব আরিফুল্লাহ হজরত মৌলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রাহমতুল্লাহ আলা উনার খলিফা হজরত বলছেন প্রত্যেকটা মুসলমানের উচিত কমপক্ষে নিজ দিজ মহল্লা ইমাম যারা সত্যিকার তাকুয়ার সাথে আল্লাহর ঘরের আল্লাহ করে নিঃসন্দেহে তারা আল্লাহ বলে হজরত বলেন ওই মহল্লার মানুষের উচিত ওনাদের সাথে হলেও ওনাদের সান্নিধ্য সোহবত সাহচর্য গ্রহণ করা ওনাদের কাছে হলেও কিছুক্ষণ ঘোষি ইমাম সব হুজুরে সব আলেম রে সব বক্তারে সবাই চিনতে হবে সারা বাংলাদেশ এটা কোনো জরুরি এটা কোনো জরুরি জনপ্রিয়তা একটি ধোকা জনপ্রিয়তা একদমই ধোকা জনপ্রিয়তা ইতিপূর্বে অনেকের ছিল এখন নাই এখন যাদের আছে তাদেরও কয়দিন পরে থাকে অতএব জনপ্রিয়তা কিছুই জনপ্রিয়তার দ্বারা বক্তারও ফায়দা হয় না শ্রোতারও ফায়দা আমারে মনে করেন এক কোটি মানুষ চিনে তো আমার কবর রাজা তো আর কি লাভ তা আমার জনপ্রিয়তা কি আমার চিনছে তো বুঝলাম তারপরে দশ কোটি মানুষ চিনলে আমার কবর রাজা মা তো তো লাভ কি তা আমি আর এই জনপ্রিয়তা কি করব আবার দেখেন আমারে চিনে মনে করেন এক কোটি মানুষ আমারে চিনে এতে মানে এখন আমারে মনে করেন এক কোটি মানুষ চীনে এতে কিলা আমার আমলে না বুঝেন না কথা চেনে আমার সব মানুষ বাবর রাজার মাধু গামনে কথা বলে নাকি বক্তার কি লাভ শ্রোতার কি আমলের ভিত্তিতে ভিত্তিতে বক্তারও লাভ শ্রোতার সে যেটা দিলে আমারও লাভ আপনাদের লাভ গুণার থেকে বাঁচলে আমারও লাভ আপনাদের আল্লাহ তালার গোলামী হুকুমের উপরে থাকলে আমারও লাভ আপনার জন্য আউলিয়া কেরাম বুজুর গানে দিন সর্বযুগে যখন আল্লাহর কথা বলতেন তো বলতেন ওসি কুম ই যে এই কথাগুলো আপনাদেরকেও বলছি নিজেকেও বলছি এই দিন এই শরীয়ত এই ইসলাম এই কোরআন এই সুন্না নবীজির তরিকা সব আমার জন্য আপনাদের জন্য নাকি আমাদের সবার জন্য না সবার এই জন্য দোস্ত বললাম আমার কথা হলো এই সোহবত অলামায়ামের সান্নিধ্য চোখের এই নজর মানে শুধু চোখ বলতে এটা অর্থ হলো যে মানে চোখে চোখে আসা যাওয়া করা যেন এই পরিমাণ একজন আলেমের কাছে তোমরা কিশোর যুবক তোমাদের বলি না এই পরিমাণ কোনো আলেমে দিনের কাছে আসা যাওয়া করবা দেখা সাক্ষাৎ হলো কথা শুনলা দুটা একটা কথা শুনলা যেন তোমার দেখলেই চিনি। দেখলেই চিন এই দেখার দ্বারা চিনার দ্বারা এই নজরের বরকত ইনশাল্লাহ ধীরে ধীরে তোমার মধ্যে আমলের জজবা আসবে গুণা ছেড়ে দেওয়ার মানসিকতা হঠাৎ সবার সাথে শুনে চলে গেলে আর কোনো দিন কোনো আলেম ইমাম দিনদার কারোর সাথে কোনো সম্পর্ক নাই আবার ওই গুনার পরিবেশ আবার ওই বন্ধুদের আড্ডা মোবাইলের আড্ডায় তো আবার এলোমেলো হয়ে আছে এই একজন আলেমের সাথে আমার শায়ে নবী কাসিমি হজরত এটা বলে সবসময় যে কোনো একজন আলেমের সাথে কমপক্ষে এভাবে সম্পর্ক রাখা উচিত যেন হাসরের ময়দানে উনি দেখলে রেজিম এই পরিমাণ আসা যাওয়া করছে যেন লক্ষ মানুষের সামনে ভিড়ে থাকলেও এই যে আমার পরিচিত আমার মহব্বতের এগিয়েছে